হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। তো আগের দুটি ভিডিওতে আমি জগন্নাথের স্নান যাত্রার পার্ট 1 এবং পার্ট 2 বলেছি, আজ পার্ট 3টা আমি বলছি। পুরীতে ভগবানের স্নানের জন্য সোনার তৈরি এক ধরনের কুয়ো থেকে জল আনা হয়। জল আনার সময় পুরোহিতেরা তাদের মুখ কাপড় দিয়ে ঢেকে রাখেন, যাতে জল তাদের মুখনিসৃত কোনো কিছু দ্বারা, এমনকি তাদের নিঃশ্বাস দ্বারা দূষিত না হয়। স্নান মহোৎসবের পূর্বে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীকে সিল্কের কাপড় দ্বারা আবৃত করা হয় এবং তারপর লাল এক ধরনের পাউডার দিয়ে প্রলেপ দেওয়া হয়। 108টি স্বর্ণপাত্র দ্বারা জল দ্বারা পূর্ণ থাকে। এই জল দ্বারা অভিষেক করা হয়। অভিষেকের সময় বৈদিক মন্ত্র উচ্চারণ, কীর্তন এবং শঙ্খ বাজানো হয়। এরপর জগন্নাথ দেব এবং বলদেবকে গজবেশে সাজানো হয়। এই সময় সুভদ্রা দেবীকে পদ্ম সাজে সাজানো হয়। স্নানযাত্রা উৎসবের পর 15 দিন ভগবানকে জনসাধারণ থেকে দূরে রাখা হয়। এই 15 দিন মন্দিরে কোনো অনুষ্ঠান করা নিষেধ। এই সময় ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীকে রত্নবেদী নামে এক বিশেষ বেদিতে রাখা হয়। এই সময়কে বলা হয় অনবসর কাল, মানে পুজো করার জন্য অযোগ্য সময়। স্নান করানোর ফলে বিগ্রহসমূহ বিবর্ণ হয়ে যায়। এই 15 দিনে জগন্নাথ দেবকে আগের সাজে ফিরিয়ে আনা হয়। 16তম দিনে জগন্নাথ দেবকে আবার সবার দর্শনের জন্য উন্মুক্ত করা হয়। রাধে রাধে। জয়।